টিকিট ছাড়া কেউ আসবেন না।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের উদ্বোধনী দিনে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের বাহিরে দেখা গেল চরম বিশৃঙ্খলা। সকাল থেকেই টিকিটের জন্য হাজারো মানুষ জড়ো হয় স্টেডিয়ামের ১ নম্বর গেটের পাশের কাউন্টারে। তবে বিসিবি আগেই জানিয়েছিল, অনলাইনে ও মধুমতি ব্যাংকের নির্ধারিত ৭টি শাখা ছাড়া অন্য কোথাও টিকিট বিক্রি করা হবে না। কিন্তু এই তথ্য জানেন না অনেকেই। কাউন্টারে দীর্ঘক্ষণ অপেক্ষার পরও টিকিট না পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন দর্শকরা। এক পর্যায়ে কাউন্টার থেকে টিকিট বিক্রির দাবি জানান দর্শকরা। এরপর স্টেডিয়ামের মূল ফটকের সামনে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিপিএলের প্রচারে ব্যবহৃত ব্যানার ও ফেস্টুন ছিঁড়ে ক্ষোভ প্রকাশ করতে থাকেন তারা। এক পর্যায়ে তারা লোহার গেট ঝাঁকিয়ে ভেঙেও ফেলেন। পরিস্থিতি সামাল দিতে এক পর্যায়ে মোতায়েন করা হয় সেনাবাহিনী। তখন মূল ফটকের সামনে থেকে সবাইকে সরিয়ে দিয়ে নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী। এ সময় টিকিটধারী ছাড়া আর কাউকেই মূল ফটকের সামনে দিয়ে যেতে দেয়নি সেনাবাহিনী। বেলা 12:30টার দিকে খুলে দেওয়া হয় গেট। অনলাইন থেকে টিকিট সংগ্রহ করা দর্শকরা প্রিন্ট কপি কিংবা সফট কপি দেখিয়ে মাঠে প্রবেশ করেন। তবে মাঠের ভেতরে পরিবেশ ছিল ভিন্ন। ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহীর ম্যাচ শুরু হওয়ার আগ পর্যন্ত গ্যালারি ছিল অনেকটাই ফাঁকা, যদিও পরে ভরে ওঠে গ্যালারি।